আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি আজকে একটি সরাসরি মন্ত্র নিয়ে এসেছি। এই মন্ত্র দিয়ে যে কোনো ব্যক্তিকে গুমে অচেতন রাখতে পারবে। যে কোনো ব্যক্তিকে যদি নিয়ম অনুযায়ী করতে পারেন তাহলে যে কোনো ব্যক্তিকে আপনারা সহজভাবে গুমে অচেতন রাখতে পারবে। তো আমি বেশি কথা বলবো না, আজকে একদম শর্ট ভিডিও বানাবো। তো আপনারা ভিডিওর পুরোপুরি সাথে থাকেন, না হলে কোনো কথা এড়িয়ে যেতে এড়িয়ে যাবেন, তাহলে আপনারা বোঝার অসুবিধা হবে। তো আপনারা পুরোপুরি সঠিক নিয়ম হিসাবে যদি কাজ করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আপনারা আমি মন্ত্রটি বলে দেবো, আপনারা মন্ত্রটি দেখেই বুঝে যাবেন, মন্ত্রটি শুনেই বুঝে যাবেন। তো আপনারাও দেখে নেন, আমি সরাসরি বলেও দেবো, আপনারা বুঝতে পারবেন। তো আমি প্রথমে মন্ত্রটি বলে দেবো, তারপরে আমি বিধি বলে দেবো কীভাবে করতে হয়। তো আমি বলে দিই, আমি বেশি লম্বা করবো না ভিডিও, আজকে শর্ট হিসাবে ছেড়ে দেবো। তো গুমে অচেতন রাখার মন্ত্র, তো মন্ত্রটি শুনে নেন। মন্ত্র: হস্তে তরি ঘুরি আমি, দেশ ভ্রমণ করি আমি, সাক্ষী তাতেও মা ফাতেমা সাক্ষী সেরে আলী। আয় গুম যায় গুম, যদি গুম না হয় মা ফাতেমার মাথা খাস। দুয়াই আল্লাহর দুয়াই এক লাখ চব্বিশ হাজার পীর পয়গাম্বরের। তো আপনারা যদি মন্ত্রটি ভালো করে দেখে নেন এবং এইচডি কোয়ালিটি বাড়িয়ে স্ক্রিনশট মেরে রেখে নেন, মুখস্থ করতে ভালো হবে। তো আমি মন্ত্রটি আবার বলে দিই, আপনারা শুনে নেন। মন্ত্র: হস্তে তরি ঘুরি আমি, দেশ ভ্রমণ করি আমি, সাক্ষী তাতেও মা ফাতেমা মা ফাতেমা সাক্ষী সেরে আলী। আয় গুম যায় গুম, যদি গুম না হয় মা ফাতেমার মাথা খাস। দুয়াই আল্লাহর দুয়াই এক লাখ চব্বিশ হাজার পীর পয়গাম্বরের। তো আপনারা মন্ত্রটি একটু কোশিশ করলে শিখতে পারবেন। আপনারা এই মন্ত্রটি শিখে আপনারা একশত আটবার করে নেবেন, যে কোনো মালা দিয়ে একশো একশত আটবার জপ করে নেবেন। জপ করলে ভালো হয়, সিদ্ধ হয়ে যায় মন্ত্র। তো আপনারা যে কোনো মালা নিয়ে রুদ্রাক্ষর অথবা যে কোনো মালা দিয়ে, যদি মালা থাকে না তাহলে আপনার মোবাইলে তসবি কাউন্টার অ্যাপস লোড দিয়ে তারপরে ওইটা দিয়ে আপনারা জপ করতে পারেন। তো তো আপনারা একশত চব্বিশ একশত আটবার মন্ত্রটি জপ করে সিদ্ধ করে নেবেন, সিদ্ধ হয়ে যাবে। তারপরে কি করতে হবে আমি বিধি বলে দেব, সঠিক নিয়মে আপনারা করবেন, কিন্তু তারপরে ফল পাবেন। তো আমি নিয়ম বলে দেই, দেখে নেন। নিয়ম: দুয়ারের নিচ থেকে দুল নিয়ে সাতবার মন্ত্র পাঠ করে যাকে করবেন তার বিছানায় চিটিয়ে দেবে। তো আমি বিধি ভালো করে বলে দেব, আপনারা দেখে নেন। দুয়ারের নিচ থেকে দুল নিয়ে সাতবার মন্ত্র পাঠ করে যাকে করবেন তার বিছানায় চিটিয়ে দেবে। তো প্রথমে আপনারা যে কোনো দুয়ারের নিচ থেকে, আপনার নিজের দুয়ারের নিচ থেকে নিলেও হবে। আপনারা এক মুষ্ট এক এক মুষ্টু দুল নেবেন, যতটুকু পারেন দুল নেবেন দুয়ারের নিচ থেকে তুলে। দুল নেওয়ার পরে ওই মন্ত্রটি সিদ্ধ করার পরে ওই মন্ত্রটি সাতবার ওই দুলের উপর ফুঁক দেবেন। তারপরে যাকে গুমে অচেতন করতে চান ওই ব্যক্তির বিছানায় ফেলে দেবেন, রাত্রে ফেলে দেবেন, সেই ঘুম সেই ঘুমানোর আগে গিয়ে ফেলে দেবেন ওই দুলু, ওর বিছানার মধ্যে ছিটিয়ে দেবেন। তারপরে আপনারা চলে আসবেন, দেখবেন রাত্রে ও ওই ব্যক্তি ঘুমে অচেতন হয়ে যাবে। আপনারা যদি প্রথমে যদি বিশ্বাস হয় না, আপনারা ওই কাজটি করে ওই ব্যক্তিকে ডাক দিয়ে দেখবেন, ওই ব্যক্তি আপনার ডাক শুনতে পাবে না। ওই ব্যক্তি এমনভাবে অচেতন হয়ে যাবে আপনার ডাকও শুনবে না। আপনারা যে যতটুক ডাকেন ওই ব্যক্তি ডাক শুনবে না আপনার, এতটুক ঘুমে অচেতন হয়ে যাবে। আপনারা ভেবে চিন্তা করবেন, খারাপ কাজের জন্য করবেন না। আমি খারাপ কাজের জন্য অনুমতি দিলাম না, আপনারা গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। যদি ভালো কাজের জন্য করেন তাহলে আপনারা করতে পারেন। যদি কোনো শত্রু থাকে, আপনারা যদি ঘুমে অচেতন করতে চান তাহলে শত্রুকে করে নেন। আপনার যদি কাজ করতে অসুবিধা করে অথবা ডিস্টার্ব দেয় তো আপনারা শত্রুকে করতে পারবেন, যে কোনো কাউকে করবেন না, খারাপ কাজের জন্য করবেন না। খারাপ কাজের জন্য করার জন্য আপনারা গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে করবেন। তো আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমি প্রতিদিন বিদ্যা দিয়ে থাকি, আপনারা যদি ভালো লাগে এই চ্যানেল থেকে বিদ্যা দেখে যদি ভালো লাগে এবং যদি বিদ্যা শেখার আগ্রহী থাকে, যে কোনো তন্ত্র মন্ত্র অনেক কিছু গোপন রহস্য যদি শেখার আগ্রহী থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমার অনেক ভিউয়ার্স আমাকে কমেন্ট করে অনুমতি দেন, অনুমতি অনুমতি দেওয়ার জন্য। তো আমি বলি আমার চ্যানেল থেকে যতগুলো ভালো বিদ্যা আছে যদি আপনারা কাজ করেন, ভালোর জন্য যদি কাজ করেন, কারো উপকার করে যদি কাজ করেন, তাহলে আমার অনুমতি রইল, সবাই কাজ করবেন, ফল পাবেন। আর যদি খারাপ কাজের জন্য, আমার চ্যানেলে অনেক খারাপ বিদ্যাও দেওয়া আছে, যদি খারাপ কাজের জন্য করেন তাহলে আপনার নিজের গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন। তো আমার ভিডিওটি পুরোপুরি দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। তো আজকের জন্য এইটুকু ভিডিও এখানে রইল। তো আমি ভিডিও এখানে বন্ধ করলাম। সবাই ভালো থাকবেন।